আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই কেকটা অনেকদিন আগে বানিয়েছিলাম, তো ভিডিওটা পোস্ট করতে করতে অনেক লেট হয়ে গেছে। কেকটা একদমই সিম্পলের মধ্যে, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি, একদম সিম্পল। আর ফার্স্টের কিছু ভিডিও আমার ডিলিট হয়ে গেছে, মানে ক্রাম কোট করার আগের ভিডিওগুলো। অন্য ভিডিও ডিলিট করার সাথে সাথে মনে হয় এই কেকের মানে ডেকোরেশন ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, ফার্স্টের যেগুলো ভিডিও করা ছিল। তো সমস্যা নাই, যেইটুকু ছিল সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো ক্রাম কোট করার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম হাফ অ্যান আওয়ারের জন্য। তারপরে ফ্রিজ থেকে বের করে আমি পুরো কেকটা হোয়াইট কালারের ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। তারপরে প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং করার চেষ্টা করছি। আমার আজকের এই সিম্পল কেক ডেকোরেশন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখন আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইব হলে আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব হবে, তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, Ayesha Nitu's kitchen. তো এই তো প্যালেট নাইফ দিয়ে আমি ফিনিশিং করছি, যেখানে যেখানে ক্রিম লাগছে সেখানে আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। তো এই কেকটা একদম সিম্পল রাখতে বলেছিল, তো সেইভাবেই করেছি। আর আমার ইদানিং ভিডিওতে মানে যে কোনো পোস্টেই এত এত কমেন্ট আসে যে ফলো করলে ফলো ব্যাক পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, আমার বাড়িতে দাওয়াত রইল, আপনার বাড়িতে ঘুরে গেলাম, মানে এই ধরনের মানে অনেক অনেক কমেন্ট করে। কমেন্টের রিপ্লাই দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছি। বারবার বলছি যে এই ধরনের কমেন্ট করবেন না। আসলে এই ধরনের কমেন্ট করলে যে কমেন্ট করছেন বা যাকে করছেন দুইজনের পেজের জন্যই ক্ষতি, বারবার বলছি। বাট অনেকে আমাকে আবার মানে এই কমেন্টটা করার পরে আমাকে বলে যে একটু ব্যাখ্যা করে বলেন যে এই ধরনের কমেন্ট করলে কি হবে, কোন ধরনের কমেন্ট করব। আসলে এটার মানে কি বুঝলাম না। আমি বলছি যে এই ধরনের কমেন্ট করলে পেজের জন্য ক্ষতি, তারপরেও একই রকম কমেন্ট করে। আসলে কি করব আমি বুঝতে পারছি না। বারবার মানা করি, তারপরেও করে। তো এই তো কেকটা ফিনিশিং করার পর ওপরে আমি কিছু হোয়াইট চকলেট দিয়ে দিচ্ছি। তো এমনি তো একদম সিম্পল কেক, তো এতবার সিম্পল ভালো লাগছিল না। পরে হোয়াইট চকলেট গ্রেট করা ছিল, ভাবলাম পুরো কেকটাতে উপরে চকলেট দিয়ে দিই। তো হোয়াইট চকলেটটা দিয়ে দিচ্ছি, উপরেও দিয়ে দিলাম এবং কেকের সাইডেও দিয়ে দিচ্ছি। ফার্স্টে স্ক্রেপার দিয়ে চাচ্ছিলাম দেওয়ার জন্য, তো হচ্ছিল না, পরে হাত দিয়ে দিলাম, সুন্দরভাবে দেওয়া হয়েছে। পরে স্ক্রেপারটা দিয়ে একটু চকলেটগুলো বাকি যে বোর্ডের মধ্যে পড়ে আছে সেটাও লাগিয়ে নিচ্ছি কেকের মধ্যে। কেকের ডেকোরেশন কিন্তু অলমোস্ট শেষ। তারপরে মাথায় এলো এটার উপরে গোল্ডেন কিছু সুগার বল দিয়ে দিই, তারপরে সুগার বল দিয়ে দিলাম। তো সেটা অফ ক্যামেরায় দিয়েছিলাম। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।